জনগণকে অবশ্যই গোষ্ঠীবাদী রাজনীতি, অর্থাৎ রাষ্ট্রকে যারা একক গোষ্ঠীর করে ফেলে, রাষ্ট্রকে যারা স্বৈরতান্ত্রিক করে ফেলে, রাষ্ট্রকে যারা দস্যুতান্ত্রিক গুন্ডাতান্ত্রিক করে ফেলে, যারা আগেও দুর্নীতি করেছে, চুরি ডাকাতি করেছে, এখনো যারা চুরি ডাকাতি করছে, লুটপাট করছে, দুর্নীতি করছে, রাষ্ট্রকে দলীয়করণ করছে এবং জঙ্গিবাদকে প্রশ্রয় দিচ্ছে, ধর্মকে ধ্বংস করছে, গণতন্ত্রকে ধ্বংস করছে, জনগণ তাদের বিরুদ্ধে, মানবিক জনগণ, গণতান্ত্রিক জনগণ, গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোকে আজকে ইনসানিয়াত বিপ্লবের নেতৃত্বে অবশ্যই ঐক্যবদ্ধ হতে হবে। কারণ ইনসানিয়াত বিপ্লবী সর্বপ্রথম এই সরকার ক্ষমতায় আসার পর সর্বপ্রথম প্রেস ক্লাবের সামনে বিশাল জনসমাবেশ করে সবাইকে সতর্ক করেছিল যে এই সরকার পক্ষপাত দুষ্ট, এই সরকার জঙ্গিবাদকে প্রশ্রয় দিচ্ছে, এই সরকার মব সন্ত্রাসকে প্রশ্রয় দিচ্ছে, এই সরকার অর্থনীতি ধ্বংস করছে, এই সরকার কতিপয় জঙ্গিবাদী দল এবং তাদের পোষা কিছু ভিত্তিহীন ভুঁইফোড় দলকে নিয়ে সংলাপ করে তাদের দলীয় মতবাদকে সংলাপের নামে, সংস্কারের নামে চাপিয়ে দিয়ে রাষ্ট্রকে, সংবিধানকে, গণতন্ত্রকে, জনগণের অধিকারকে ধ্বংস করছে। আসুন আমরা যদি রাষ্ট্রকে ভালোবাসি, জীবনকে ভালোবাসি, ধর্মকে ভালোবাসি, জীবনের স্বাধীনতা ভালোবাসি, গণতন্ত্র চাই, সবার অধিকার নিরাপত্তা চাই, আমরা যদি চাই যে রাষ্ট্র ধ্বংস না হোক, ধর্ম ধ্বংস না হোক, গণতন্ত্র ধ্বংস না হোক, রক্তপাত না হোক, দ্বন্দ্ব সংঘাত সৃষ্টি না হোক, তাহলে আমাদেরকে অবশ্যই মানবতার রাজনীতির ভিত্তিতে মানবতার রাষ্ট্রের লক্ষ্যে আপেল মার্কায় ভোট দিয়ে রাষ্ট্রকে, জীবনকে, ধর্মকে, স্বাধীনতাকে, জীবনের স্বাধীনতা, রাষ্ট্র নিজেদেরকে, নিজেদের রাষ্ট্র, জীবন, ধর্ম, স্বাধীনতাকে রক্ষার জন্য অবশ্যই গণতন্ত্রের ভিত্তিতে, সব দল মতের অধিকারের ভিত্তিতে, নিরাপত্তা, স্বাধীনতা অধিকারের ভিত্তিতে আমাদেরকে সার্বজনীন মানবতার রাষ্ট্রের লক্ষ্যে ঐক্যবদ্ধ হতে হবে। যে রাষ্ট্র সবার, রাষ্ট্র এক ধর্মের নয়, এক জাতির নয়, এক মতপথের নয়, এক দলের নয়, এক গোষ্ঠীর নয়, কেউ রাষ্ট্রের মালিক এক দল নয়, সবাই জনগণ, সবাই প্রত্যেকের নাগরিক অধিকার, ভোটাধিকার নিশ্চিত করতে হবে। আর ভোটাধিকার নিশ্চিত করার জন্য ডিজিটাল মোবাইল থাম্ব নির্বাচনের প্রয়োজন। মোবাইলের মাধ্যমে, মোবাইল অ্যাপসের মাধ্যমে আমরা যেভাবে বিকাশে নগদে লেনদেন করি, আমরা যেভাবে I banking করি, এভাবে আমাদেরকে আমাদের যার যার ভোটার আইডি কার্ড আছে, যার যার পাসওয়ার্ড থাকবে, যার যার নির্দিষ্ট বিশেষ আদর্শ মোতাবেক যেই যে দলকে আমরা সমর্থন করি, যেই রাজনীতির সমর্থন করি, রাষ্ট্র কিভাবে চলুক চলবে যেটা আমরা সমর্থন করি, আমরা দেশে বিদেশে যেসব নাগরিকরা আছি সবাই নিরাপদে ভোট দেওয়ার জন্য একমাত্র সুষ্ঠু স্বাভাবিক সঠিক সিস্টেম হচ্ছে অ্যাপসের মাধ্যমে ডিজিটাল মোবাইল নির্বাচন। আঙ্গুল বৃদ্ধাঙ্গুলের ছাপের মাধ্যমে আমরা যদি নিজের মার্কায় ভোট দিতে পারি তাহলেই সবার ভোটাধিকার নিশ্চিত হবে। এক কোটি বিশ লক্ষ নাগরিক বিভিন্ন দেশে আছেন, তারা কর্মজীবী, তারা রেমিটেন্স পাঠান, তাদের রেমিটেন্সের মাধ্যমে দেশের অর্থনীতি চালু আছে, তাদের ত্যাগ অবদান অনেক, তাদেরকে ভাগ দিয়ে বাদ দিয়ে কোনো গণতন্ত্র সুষ্ঠু নির্বাচন হতে পারে না।